ষোলো বছর বয়সের একটি ছেলে দাঁড়িয়ে আছে একটি ঘড়ির শোরুমের সামনে। কাচের ভেতরে ঝকঝকের ঘড়িগুলোর দিকে তার দৃষ্টি আটকে গেছে। চোখে কৌতূহলের ঝিলিক, এমন ঘড়িগুলো বানায় কিভাবে? ঠিক তখনই সিকিউরিটি গার্ড তাকে ধমক দিয়ে বলল, এখান থেকে সরে যাও, এসব ঘড়ি কেনার যোগ্যতা তোমার নেই। এই অনাথ ছেলেটি আর কেউ না, রোলেক্সের প্রতিষ্ঠাতা hans wilsdorf, যিনি বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি ব্র্যান্ড তৈরি করে ইতিহাস গড়েন। কিন্তু প্রশ্ন হলো, যে ছেলের মা বাবা তাকে ছোটবেলায় ছেড়ে চলে গেছেন, সেই অনাথ ছেলেটি কিভাবে বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড তৈরি করলো? শুধু তাই নয়, rolex একসময় এমন একটি ব্র্যান্ডে পরিণত হয় যে প্রথম বিশ্বযুদ্ধের সময় সরকার তাদের সৈনিকদের হাতে রোলেক্সের ঘড়ি পরাত। কারণ তখন শুধু রোলেক্সের ঘড়িগুলোতেই এতটাই নিখুঁত সময় দেখাতো যেটি যুদ্ধের সময় আক্রমণ করতে সাহায্য করত। এমনকি প্রথমবার মাউন্ট এভারেস্ট আরোহণ করা তেনজিং নরগে এডমন্ড হিলারিও পরেছিলেন রোলেক্সের ঘড়ি। অনেকেই জানে না rolex প্রতি বছর প্রায় আশি হাজার কোটি টাকার ঘড়ি বিক্রি করে, কিন্তু তারপরেও কিভাবে এই কোম্পানি ট্যাক্স জিরো দেয়? আর এত দামি কেন এই ঘড়িগুলো? এক অনাথ ছেলেটি কিভাবে এত বড় সাফল্য পেল? এই সব প্রশ্নের উত্তর জানার জন্য পপকর্ন হাতে নিন এবং উপভোগ করুন এই অবিশ্বাস্য ডকুমেন্টারি। বাইশ মার্চ আঠারোশো একাশি সালে hans wilsdorf জার্মানিতে জন্মগ্রহণ করেন। সুখী পরিবারের ছেলে ছিলেন তিনি, কিন্তু এগারো বছর বয়সে তার জীবন সম্পূর্ণ বদলে যায়। সে বছর তার মা মারা যায় আর এক বছর পর তার বাবাও মৃত্যুবরণ করেন। মাত্র বারো বছর বয়সে উইলড্রফ সম্পূর্ণ অনাথ হয়ে গেলেন। জার্মানির বাভারিয়ার কবার্গো শহরের একটি বোর্ডিং স্কুলে অন্যান্য বাচ্চাদের মা বাবা দেখা করতে এলে তিনি একা হয়ে থাকতেন। বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করত। তিনি পড়াশোনাকেই বন্ধু বানালেন। গণিত ও ইংরেজিতে ছিলেন অত্যন্ত দক্ষ। এই দক্ষতায় পরে তাকে রোলেক্সের সফলতা গড়তে সাহায্য করে। স্কুলে তার বন্ধু তাকে সুইজারল্যান্ডের একটি জায়গা সম্পর্কে বলল, লাসোদাব, যেখানে প্রচুর ঘড়ি তৈরির কারখানা গড়ে উঠেছিল। ছোট উইলড্রফ সেই গল্প শুনে স্থির করলেন জীবনে একদিন তিনি অবশ্যই সুইজারল্যান্ডে যাবেন। স্কুল শেষে উনিশ বছর বয়সে উইলড্রফ সুইজারল্যান্ডের জেনেভায় চলে আসেন, যেখানে একটি মুক্ত রপ্তানিকারক কোম্পানিতে প্রশিক্ষণ নেন। তার স্বপ্ন ছিল ঘড়ি তৈরির কোম্পানিতে কাজ করা। সেটি খুব তাড়াতাড়ি পূরণ হয় যখন তিনি কুনে কোর্টেন নামে সুইজারল্যান্ডের বৃহত্তম ঘড়ি নির্মাতা প্রতিষ্ঠানে চাকরি পান। এখানে তিনি ক্লার্কের কাজ করতেন। মাসিক বেতন ছিল খুবই কম। তার কাজ ছিল পকেট ঘড়ি ওয়েল্ড করা। তখন পুরুষেরা পকেট ঘড়ি ব্যবহার করত আর হাত ঘড়ি পরত শুধু মহিলারা। সবাই মনে করত হাত ঘড়ি হলো গহেনা, পুরুষের জন্য নয়। এছাড়াও সমস্যা ছিল তখনকার সব ঘড়ি কিনে একবার ওয়েল্ড করতে হতো, অতিরিক্ত নাড়াচাড়া করলে সমস্ত গড়বড় হয়ে যেত। hans wilsdorf সেই শোরুমের অপমানের দৃশ্যটি ভুলতে পারেনি। তার মনে হতো একদিন তিনি এমন ঘড়ি তৈরি করবেন যা হবে নিখুঁত, শক্তিশালী। মিলিটারি সার্ভিস শেষে বাইশ বছর বয়সে তিনি লন্ডনে আসেন। এখানে তার স্ত্রী হওয়া ফ্লোরেন্স ফ্রান্সিসের সঙ্গে পরিচয় হয়। এখন তিনি বুঝে গিয়েছিলেন ঘড়ি শিল্প কিভাবে কাজ করে। উনিশশো পাঁচ সালে তিনি জেমস ডেভিসকে সঙ্গে নিয়ে উইলড্রফ অ্যান্ড ডেভিস কোম্পানি প্রতিষ্ঠা করেন। কিন্তু সমস্যা দেখা দিল কেউ ঘড়ি কিনছিল না, কারণ ব্র্যান্ডের নাম ছিল জার্মান উইলড্রফ। তখন ইংল্যান্ডের জার্মান ন্যায়ের প্রতি মানুষের ঘৃণা ছিল প্রবল। তাই উনিশশো আট সালে তিনি কোম্পানির নাম বদলে রাখলেন rolex. নামটি ছিল ছোট, সহজ, প্রিমিয়াম। এরপর তিনি গবেষণায় প্রচুর অর্থ ব্যয় করলেন। স্বপ্ন একটাই, সবচেয়ে নিখুঁত ও পানিরোধী ঘড়ি তৈরির। উনিশশো ছাব্বিশ সালে তার সেই স্বপ্ন পূরণ হলো। rolex তৈরি করলো বিশ্বের প্রথম ওয়াটারপ্রুফ ঘড়ি, rolex ওয়েস্টার। কিন্তু মানুষ বিশ্বাস করছিল না ঘড়ি নাকি পানিতে নষ্ট হয় না। উইলড্রফ জানতেন শুধু ভালো পণ্য তৈরি করাই যথেষ্ট নয়, মানুষকে গল্প জানাতে হবে। উনিশশো সাতাশ সালে তিনি সেই সুযোগ পেলেন। মার্সিডিজ গ্লেইস নামে এক মহিলা ইংলিশ চ্যানেল সাঁতরে পার হওয়ার চেষ্টা করছিলেন। তিনি তার হাতে পরিয়ে দিলেন rolex ওয়েস্টার। তিনি চ্যানেল পার হতে না পারলেও উইলড্রফ যা চেয়েছেন তা পেয়েছেন। সমুদ্রের পানিতে ঘড়িটি নিখুঁতভাবে কাজ করেছে। তিনি সময় নষ্ট না করে লন্ডন ডেইলি মেলে পুরো পেজ জুড়ে বিজ্ঞাপন ছড়ালেন, Rolex Oyster, the wonder watch the defiant the element. এরপর লন্ডনের দোকানগুলোতে ছোট মাছের অ্যাকোয়ারিয়ামে রাখা হলো, ভিতরে ডোবানো হলো rolex এর ঘড়ি। মানুষ বিস্ময়ে হতবাক, ঘড়ি পানির নিচে থেকেও চলতেছে। সেলস আকাশ ছোঁয়া হলো। উনিশশো তিপ্পান্ন সালে উইলড্রফ জানলেন তেনজিং নরগে ও এডমন্ড হিলারি এভারেস্ট ক্লাইম্ব করবেন। তিনি তাদের হাতে rolex ঘড়ি দিলেন। এরা যখন বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী হলেন, তাদের কবজিতেও ছিল rolex. হিমালয়ের বরফ, তীব্র চাপ সব সহ্য করে ঘড়িটি প্রমাণ করল এটি সত্যি কিংবদন্তিদের জন্য। উনিশশো পঁয়ত্রিশ সালে বিখ্যাত রেস কার ড্রাইভার ম্যাকলং ক্যাম্বেল তিনশো মাইল ঘন্টায় গতিতে বিশ্বের রেকর্ড ভাঙলেন। তার হাতেও ছিল rolex. তিনি বলেছিলেন, এত গতিতে ঘড়ি চালানোর সময় আমি এমন একটি ঘড়ি চাই যা আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারি। rolex এর সেই ঘড়ি। এরপর শীর্ষ মান নির্ধারণকারী সংস্থাগুলো rolex কে বহু প্রেস্টিজিয়াস সার্টিফিকেট দেয়। প্রথম বিশ্বযুদ্ধে নিখুঁত সময় দেখানোর ঘড়ি ছিল জীবন মৃত্যুর প্রশ্ন। বিভিন্ন ব্যাটালিয়নকে একই সময়ে আক্রমণ সমন্বয় করতে হতো। সময়ের সামান্য ভুলও যুদ্ধে বিপর্যয় ডেকে আনত। সেই কারণে সরকার সৈন্যদের rolex ঘড়ি সরবরাহ করে। কাদা, বৃষ্টি, বরফ কোনো অবস্থাতেই ঘড়ি বিগড়ত না। এতে সাধারণ মানুষের মধ্যেও rolex এর প্রতি বিশ্বাস বহু গুণ বেড়ে যায়। এরপরও উইলড্রফ আরও এগোতে চাইলেন। সেই সময় সব ঘড়ি হাতে ওয়াইল্ড করতে হতো। তিনি চান ঘড়ি নিজে নিজে চার্জ করবে। এভাবেই জন্ম নিল rolex ওয়েস্টার পারপেচুয়াল, বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় সেলফ ওয়াইন্ডিং হাত ঘড়ি। এই উদ্ভাবনে rolex কে নতুন স্তরে নিয়ে গেলেন। ব্যক্তিগত জীবনে তিনি বড় আঘাত পান। স্ত্রী ফ্লোরেন্স মারা যায়। তাদের কোনো সন্তান ছিল না। তাই তিনি ভাবতে লাগলেন তার মৃত্যুর পরও rolex কে কি হবে।
দীর্ঘ চিন্তার পর উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি প্রতিষ্ঠা করলেন hans wilsdorf ফাউন্ডেশন, একটি প্রাইভেট ট্রাস্ট। তিনি সকল rolex শেয়ার তিনি দান করে দেন। ট্রাস্টের নিয়ম, rolex এর মুনাফায় সমাজসেবা, শিক্ষা বিকাশ ও কল্যাণমূলক কাজে ব্যয় হবে। ছয় জুলাই উনিশশো ষাট সালে উইলড্রফের মৃত্যু হলেও তার ফাউন্ডেশন নিশ্চিত করে যে rolex চিরকাল স্বাধীন থাকবে এবং কখনো কর্পোরেট মালিকানার হাতে পড়বে না। তিন বছর বয়সে অনাথ হওয়া সেই ছেলেটি একদিন শোরুম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই ছেলেটি তৈরি করলো এমন একটি ব্র্যান্ড যার একটি ঘড়ি পরার জন্য আজ মানুষ বিশ্বব্যাপী অপেক্ষা করে। এটাই প্রমাণ, অদ্ভুত কিছুই নয়।